ঠাকুমা এবার সব তুলবে। বাবা ভালোই রোদ পড়ে যাবে, চমন চমন করছে।
ঠাকুমা একটা মগে করে জল এ করছে আর পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এবারে রোদ
জলটা খালি অপচয়।
বন্ধ।
থালা নিয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ, খুব না
থাক না, ভাত খেয়ে নেওয়া হবে, ছেড়ে দিন, আমি নিয়ে চলে যাবো।
তাহলে নিয়ে
ভাত খেয়ে নেবো। ওইখানে একটা আছে, দুটো দুটো চারটে আছে।
সাবান জলটা রেখেছি, কাল সব কাজ কর।
হ্যাঁ, হাওয়াও দিচ্ছে।
ওই থালা।
আর থালা নেই, ওর মধ্যে রেখে দিচ্ছি ওই থালাটা।
ওই থালা
শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর সবাইকে। যারা যারা অনলাইনে আছো তারা তারা ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। তো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে চলে এসো। তো যারা যারা লাইভটা ওয়াচ করছো তারা তারা একটু কমেন্ট করো। বাপরে কি হাওয়া দিচ্ছে আজকে, তো হাওয়ার একদম দুয়ার খুলে দিয়েছে। তো যারা যারা দেখছো লাইভটা তারা একটু কমেন্ট করো। X L M file editor. তো সবাই সবাই চলে এসো একটু। কাছে না বৌদি I love you বাবা। তো সবাই একটু চলে এসো ঝটপট ঝটপট করে। যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। তো সবাই একটু অনেক দিন পর লাইভে এলাম, প্রায় হয়ে গেল মানে লাইভ কন্টিনিউ করিই না। তো বাকি যারা যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা তারা একটু চলে এসো ঝটপট ঝটপট করে।
সবাইকে শুভ দুপুর, শুভ দুপুরের আন্তরিক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে চলে আসো আর একটু কমেন্ট করো, আর কি কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানাও।
দিবে এগুলো উঠে যাবে।
সাবির, তো সবাই একটু জয়েন হয়ে যাও। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। শেখ সাবির সরি। বাকি সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বাকি যারা যারা আছো একটু কমেন্ট করো ঝটপট করে, আর লাইভটাকে একটু লাইক করে দাও। আর যারা নতুন আছো তারা একটু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? X X L M file editor, কোথা থেকে এই লাইভটা দেখছো জানিও। বাকি যারা যারা ওয়াচিং এ আছো তারা একটু কমেন্ট করো। না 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 না। বাবা, মেঘগুলো পুরো উড়ে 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 যাচ্ছে এদিক ওদিক করে। হ্যাঁ, মানে নীল হয়ে আছে আকাশটা, আবার দারুণ লাগছে দেখতে। একটু দেখো, দেখো না তোমার। হ্যাঁ, এটা কে গো? এআই স্টোরি ভিডিও একটু দেখা দিদি, একটু দেখো মালটা কে? এ বাবা। তো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বাকি যারা যারা আছো একটু কমেন্ট করতে থাকো। কমেন্ট একদমই স্লো আসছে। তো সবাই, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে হুগলির ডানকুনিতে।
ইন্ডিয়ার ইন্ডিয়ার কলকাতায় হুগলির ডানকুনিতে।
সবাই এসে গেছে।
হ্যাঁ দেখলাম তো। তোমার রেট কত? বাকি যারা যারা আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, বলো তাড়াতাড়ি। মানিক স্যার কি সার্কিট ওয়াচিং। বৌদি ব্রা পরেছো কেন গো? বাকি যারা যারা আছো তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বলো ব্রা পরেছো কেন গো? ব্রা পরেছি কি না পরেছি সেটা বলতেই যাবো কেন? আর এইসব অবাস্তব প্রশ্ন লাইভে নয়।
সব ফেলা।
হুম, কোথায়?
এবার বিছানায় এই করে মাদুলি পেতে ফেলছি, এবার সব ফেলবো। আর গরম হয়নি, খুব গরম হয়নি।
খুব গরম হয়ে গেছে। বাবারে বাবা,
ওই তো ওই বালতিটা খালি করে নিই,
কোন বালতিটা? তো এই দেখো কি সুন্দর নীল আকাশ, ছাদে বসে আছি আর প্রচন্ড হাওয়া দিচ্ছে।
খালি মুখটা করে দেবে, একটু মাটি দিয়ে তিনটে
আর এদিকে সমস্ত ভাদ্র মাসের জামা কাপড় শুকাচ্ছে।
আবার কত কি
এইখানটা তো বেশ দারুণ লাগছে মেঘটা।
ভালোই গরম হচ্ছে।
আর একটু হোক না,
চলে যাবে, একটু জল খেয়ে।
খেয়ে আসুন। তো বাকি যারা যারা অনলাইনে আছো তারা একটু ঝটপট পাবে। এখানে আমার কি হলো গো, কি কামড়ালো। তো বাকি যারা যারা আছো অনলাইনে তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। সবাই একটু ঝটপট করে চলে আসো। বাবারে বাবা, কি হাওয়া দিচ্ছে। হ্যাঁ, তো সবাই একটু ঝটপট করে চলে আসো। একটা অবস্থা দেখ না খালি। তো বাকি যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। আহ তো বাকি যারা যারা অনলাইনে আছো তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানাও। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। শোনা কেন, যাদের কাজ তারা তো করবেই, যাদের বাজে কাজ সবাইকে আর হাইট মারবো তাই না? মাসরুল ভাই thank you বলার জন্য।
সবার তো আর মানসিকতা সমান নয়, তাই না? টাইম আউট করে দাও। আচ্ছা, করে দিই, মাঝের মধ্যে করে দিই। মাজরুল ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হবার জন্য। তো সবাইকেই করে দিলাম, টাইম আউট করে দিয়েছি সবাইকে।
বাকি যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কি কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু জানিও। আর যারা লাইভটা ওয়াচ করছো তারা একটু কমেন্ট করো। অম্বল হয়ে গেছে, এই আম দিয়ে মুড়ি খেয়েছি। বাকি কে কে অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
তো চলো আর বেশিক্ষণ লাইভটা রাখবো না, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আর এবার আমি লাইভটা রেখে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্যদিন। এখন তো সেরকমভাবে লাইভ করতে পারছি না, কারণ আমার শরীরটা বেশ কিছু মাস হলো একদমই ঠিক যাচ্ছিল না, তার জন্য মানে মানসিকভাবে একটু এ ছিলাম, তো লাইভটা সেভাবে আর করতে পারছিলাম না। তো এখন একটু সুস্থ আছি, তো তার জন্য আবার একটু একটু করে দেখি কাজে ফেরা যায় কতটা, তো সেভাবে ফিরছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।